থেকে নেত্রকোনাগামী মোহনগঞ্জ এক্সপ্রেস। চলন্ত ট্রেনের দরজার বাইরে প্রাণ হাতে নিয়ে ঝুলে আছে এক কিশোর। নাম তার শরীফ, পেশায় হকার। মাথার ওপর কোমল পানীয় ভর্তি একটি গামলা, হাত দিয়ে শক্ত করে ধরে আছে ট্রেনের দরজার হ্যান্ডেল। একটু এদিক ওদিক হলেই নিশ্চিত মৃত্যু। বারবার কাঁপা গলায় চিৎকার করছিল সে, স্যার দরজাটা খোলেন, আমি পড়ে যাব, স্যার ট্রেনটাকে একটু স্লো করা যায় না? কিন্তু সাহায্যের হাত বাড়ানোর বদলে ভয় দেখানো হচ্ছিল তাকে। বলা হচ্ছিল মালামাল ফেলে দিতে। ভয় আর গতির সঙ্গে লড়াই করতে করতে এক সময় শরীফ আর ভারসাম্য রাখতে না পেরে চলন্ত ট্রেন থেকে ছিটকে পড়ে যায় রেল লাইনের পাশে। বারোই জানুয়ারি গাজীপুরের শ্রীপুর এলাকায় ঘটে যাওয়া এই ভয়াবহ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র নিন্দা। অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন কিশোরের জীবন কি এতটাই মূল্যহীন?